প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা এসে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসবি একাডেমি। বন্ধুরা, তোমাদের এই ভিডিওর মধ্যে জানাতে চলেছি যে তোমাদের কেপি কনস্টেবল এবং ডাব্লিউপি কনস্টেবলের দু হাজার চব্বিশে নতুন যে ভ্যাকান্সি বেরোচ্ছে, আর তো কিছুদিন পর তোমাদের পরীক্ষাতে চলেছে। বন্ধু, এই যে কিছুদিন পর তোমাদের পরীক্ষাতে চলেছে, তাতে আসার মতো খুবই গুরুত্বপূর্ণ কুড়িটি জিকে প্রশ্নোত্তর তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো, সেগুলো প্রত্যেকদিন সকাল এগারোটার সময় আমরা তুলে ধরি। আজ যে জিকে সেট নম্বর একশো, বন্ধুরা তোমাদের অলরেডি আমরা জিকে সেট নিরানব্বইটি তুলে ধরেছি। বন্ধুরা, এই যে জিকে সেট নিরানব্বইটি তুলে ধরেছি, যা দেখনি অতি অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে নেবে। কারণ বন্ধুরা, তোমাদের এই যে জিকে প্রশ্নোত্তরগুলো তুলে ধরেছি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ বলছে। এর কারণ এগুলো বন্ধুরা কোশ্চেন, এগুলো তোমাদের সিলেকশন পাওয়ার এক একটি পথ, তাই বন্ধুরা অতি অবশ্যই দেখে নেবে। বন্ধুরা, তোমরা তাই অতি অবশ্যই এখনই দেখে নাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তার পাশাপাশি তোমরা পড়াশোনা চালু করো বন্ধুরা, কারণ দেখতে দেখতে তোমাদের পরীক্ষা তো আগিয়ে আসলো। তোমাদের কবে পরীক্ষাতে চলেছে এবং তোমাদের কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে তার উপরে অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি, যা দেখোনি অতি অবশ্যই দেখে নেবে। চলো বন্ধুরা, এবার বেশি না বকে শুরু করি মূল বিষয়টি। বন্ধুরা, আজ আমাদের প্রথম কোশ্চেনটি দেখতে চলেছে যে পাকিস্তানের রাজধানীর নাম কি? পাকিস্তানের রাজধানীর নাম কি? এই কোশ্চেনটা প্রথম এসেছে ইসলামাবাদ, অপশান বি হচ্ছে ঢাকা, অপশান সি হচ্ছে নিউ দিল্লি, অপশান ডি হচ্ছে কাঠমান্ডু। পাকিস্তানের রাজধানীর নাম কি? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান এ ইসলামাবাদ। তারপর পরবর্তী শিখব দুই নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ বলেছে যে থাইল্যান্ডের মুদ্রার নাম কি? থাইল্যান্ডের মুদ্রার নাম কি? এই কোশ্চেন উত্তর হচ্ছে টাকা, অপশান রয়েছে থাইবাট, অপশান সি হচ্ছে রুপি, অপশান ডি হচ্ছে ডলার। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? এই কোশ্চেন উত্তর হবে অপশান বি থাইবাট। তারপর পরবর্তী দেখবো তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছ বলেছে যে শ্রীলঙ্কার জাতীয় প্রতীক। শ্রীলঙ্কার জাতীয় প্রতীক, এই কোশ্চেনটা প্রথম হচ্ছে অশোক স্তম্ভ, অপশান বি হচ্ছে গোলাপ, অপশান সি হচ্ছে সিংহ, অপশান ডি হচ্ছে চন্দ্রমল্লিকা। শ্রীলঙ্কার জাতীয় প্রতীক, এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি সিংহ। তারপর আমাদের পরবর্তী থাকবো চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছ বলেছে যে মালয়েশিয়ার পূর্ব নাম কি? মালয়েশিয়ার পূর্ব নাম কি? এই কোশ্চেন উত্তর সিংহল, অপশান রয়েছে পশ্চিম আফ্রিকা, অপশান সি রয়েছে নিউ স্পেন, অপশান ডি রয়েছে মালয়। মালয়েশিয়ার পূর্ব নাম কি? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি মালয়। তারপর আমাদের পরবর্তী থাকবো পাঁচ নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেনে দেখতে চলেছে যে অযোধ্যার পূর্ব নাম কি? অযোধ্যার পূর্ব নাম কি? এই কোশ্চেন উত্তর হচ্ছে কৌশল, অপশান রয়েছে জম্বুদ্বীপ, অপশান সি রয়েছে আলীনগর, অপশান ডি রয়েছে বোম্বে। অযোধ্যা পূর্ব নাম কি? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ কৌশল।
তারপর আমাদের পরবর্তী শিখবো ছয় নম্বর কোশ্চেন। ছয় নম্বর কোশ্চেন দেখতে চলছে যে মসজিদের শহর কোন দেশে অবস্থিত? মসজিদের শহর কোন দেশে অবস্থিত? এই কোশ্চেনটা প্রথম অপশন হচ্ছে ভারত, অপশন হচ্ছে বাংলাদেশ, অপশন হচ্ছে কানাডা, অপশন রয়েছে মায়ানমার। মসজিদের শহর কোন দেশে অবস্থিত? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি বাংলাদেশ। তারপর পরবর্তী দেখবো সাত নম্বর কোশ্চেন। সাত নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছি বলেছে যে বাবুজি প্রকৃত নাম কি? বাবুজি প্রকৃত নাম কি? এই কোশ্চেনের প্রথম অপশন রয়েছে দাদাভাই নৌরোজি, অপশন রয়েছে সুভাষচন্দ্র বসু, অপশন সি রয়েছে জগজীবন রাম, অপশন ডি রয়েছে চিত্তরঞ্জন দাস। বাবুজি প্রকৃত নাম কি? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান সি জগজীবন রাম। তারপর পরবর্তী শিখবো আট নম্বর কোশ্চেন। আট নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছি হচ্ছে যে শক্তিস্থল কার সমাধিস্থল? শক্তিস্থল কার সমাধিস্থল? এই কোশ্চেনটার প্রথম অপশন রয়েছে মহাত্মা গান্ধী, অপশান সি বলছে লাল বাহাদুর শাস্ত্রী, অপশান সি বলছে চৌধুরী চরণ সিং, অপশান ডি বলছে ইন্দিরা গান্ধী। শক্তিস্থল কার সমাধিস্থল? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি ইন্দিরা গান্ধী। তার মধ্যে পরবর্তী থাকবো নয় নম্বর কোশ্চেন। নয় নয় নম্বর কোশ্চেন একটা চলেছে যে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য, ভারতের সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য, এই কোশ্চেন মধ্যে হচ্ছে অরুণাচল প্রদেশ, অপশন হচ্ছে মধ্যপ্রদেশ, অপশন সি বলেছে উত্তরপ্রদেশ, অপশন ডি হচ্ছে বিহার। ভারতের সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য, এই কোশ্চেনটার উত্তর হবে অপশান এ অরুণাচল প্রদেশ। তারপরে পরবর্তী থাকবো দশ নম্বর কোশ্চেন। দশ নম্বর কোশ্চেন কিছু বলেছে যে শ্যামরায় লেখকের নাম, শ্যামরায় লেখকের নাম, এই কোশ্চেন মধ্যে প্রফুল্ল লাহিড়ী, অপশান সি বলেছে বি বলেছে সুকুমার রায়, অপশান সি বলেছে অন্নদা শঙ্কর রায়, অপশান ডি বলেছে অশোক গুপ্ত। শ্যামরায় লেখকের নাম, এই কোশ্চেনটার উত্তর হবে অপশান বি সুকুমার রায়। তারপর পরবর্তী দেখবো এগারো নম্বর কোশ্চেন। এগারো নম্বর কোশ্চেন বলেছে যে শিবাজির রাজধানী কী ছিল? শিবাজির রাজধানী কী ছিল? এই কোশ্চেনটা প্রথম চলেছে রাজগৃহ, অপশন বলেছে পাটালিপুত্র, অপশান সি বলেছে রায়গড়, অপশান ডি বলেছে বাদামি। শিবাজি রাজধানী কী ছিল? এই কোশ্চেন উত্তর হবে অপশান সি রায়গড়। তারপর পরবর্তী শিখবো বারো নম্বর কোশ্চেন। বারো নম্বর কোশ্চেন বলছে যে আগ্রা প্রতিষ্ঠাতা কে ছিলেন? আগ্রা প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই কোশ্চেন মধ্যে হচ্ছে রাজা ভোজ, অপশান বি বলেছে গিয়াসুদ্দিন তুঘলক, অপশান সি বলেছে অশোক, অপশান ডি বলেছে সিকান্দার লোদি। আগ্রা প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি সিকান্দার লোদি। তারপর পরবর্তী দেখো তেরো নম্বর কোশ্চেন। তেরো নম্বর কোশ্চেন বলেছে যে খালসা কথার অর্থ কী? খালসা কথার অর্থ কী? এই কোশ্চেন পবিত্র, অপশন রয়েছে জ্ঞান, অপশন সি রয়েছে জ্ঞানী, অপশন রয়েছে দাস। খালসা কথার অর্থ, এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ পবিত্র। তারপরে পরবর্তী চোদ্দ নম্বর কোশ্চেন। চোদ্দ নম্বর কোশ্চেন দেখতে চলেছে যে সুরাটের সন্ধি কত সালে হয়? সুরাটের সন্ধি কত সালে হয়? এই কোশ্চেন সতেরোশো চুয়াত্তর, অপশন রয়েছে সতেরোশো পঁচাত্তর, অপশন সি রয়েছে সতেরোশো ছিয়াত্তর, অপশন ডি রয়েছে সতেরোশো সাতাত্তর। সুরাটের সন্ধি কত সালে হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি সতেরোশো পঁচাত্তর। তারপর পরবর্তী হোক পনেরো নম্বর কোশ্চেন। পনেরো নম্বর কোশ্চেন বলেছে যে লখনৌ চুক্তি কত সালে হয়? লখনৌ চুক্তি কত সালে হয়? এই কোশ্চেন মধ্যে উনিশশো চোদ্দো, অপশান বি হচ্ছে উনিশশো পনেরো, অপশান সি বলছে উনিশশো ষোলো, অপশান ডি বলছে উনিশশো সতেরো। লখনৌ চুক্তি কত সালে হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি উনিশশো ষোলো। তারপর পরবর্তী থাকবো কত ষোলো নম্বর কোশ্চেন। ষোলো নম্বর কোশ্চেনটি দেখতে চলছে যে ইন্ডিয়ান হাউস কত সালে হয়? ইন্ডিয়ান হাউস কত সালে হয়? এই কোশ্চেন বলছে উনিশশো দুই, অপশান বলছে উনিশশো তিন, অপশান সি বলছে উনিশশো চার, অপশান ডি বলেছে উনিশশো পাঁচ। ইন্ডিয়ান হাউস কত সালে হয়? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান ডি উনিশশো পাঁচ। তারপর আমরা পরবর্তী শিখব সতেরো নম্বর কোশ্চেন। সতেরো নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছে যে অনুশীলন সমিতি কোথায় প্রতিষ্ঠিত হয়? অনুশীলন সমিতি কোথায় প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেন মধ্যে কলকাতা, অপশন রয়েছে মহারাষ্ট্র, অপশন সি রয়েছে বোম্বে, অপশন ডি রয়েছে পুনে। কোল অনুশীলন সমিতি কোথায় প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ কলকাতা। তারপর পরবর্তী দেখবো আঠারো নম্বর কোশ্চেন। আঠারো নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছি যে স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠাতাকে, স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠাতাকে? এই কোশ্চেন মধ্যে এসেছে রাজা রামমোহন রায়, অপশন রয়েছে ডেভিড হেয়ার, অপশন সি বলেছে sir William Jones, option D বলেছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠাতাকে? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি ডেভিড হেয়ার। তারপর পরবর্তী দেখবো উনিশ নম্বর কোশ্চেন। উনিশ নম্বর কোশ্চেন হচ্ছে যে বারদৌলি আন্দোলন কোথায় হয়েছিল? বারদৌলি আন্দোলন কোথায় হয়েছিল? এই কোশ্চেনের প্রথম অপশন রয়েছে দিল্লি, অপশন রয়েছে কলকাতা, অপশন সি রয়েছে গুজরাট, অপশন রয়েছে চট্টগ্রাম। বারদৌলি আন্দোলন কোথায় হয়েছিল? এই কোশ্চেনের উত্তর হবে অপশন সি গুজরাট। তারপরে পরবর্তী দেখবো কুড়ি নম্বর কোশ্চেন। কুড়ি নম্বর কোশ্চেন দেখতে চলেছে যে তেভাগা আন্দোলন কোথায় কত সালে হয়? তেভাগা আন্দোলন কত সালে হয়? এ কোশ্চেন হচ্ছে উনিশশো তেতাল্লিশ, অপশন হয়েছে উনিশশো চল্লিশ, অপশন সি হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ, অপশন ডি হয়েছে উনিশশো ছেচল্লিশ। তেভাগা আন্দোলন কত সালে হয়? আজ আমাদের শেষ নম্বর কোশ্চেন, এই কোশ্চেনটার উত্তর হচ্ছে অপশন ডি, শেষ অপশনটাই উনিশশো ছেচল্লিশ। বন্ধুরা তোমরা বুঝতে পারছো তোমাদের কেপি কনস্টেবল এবং ডাব্লিউ পি কনস্টেবল আসার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কুড়িটি জিকে প্রশ্ন উত্তর। বন্ধু তোমরা তো এবার জিকে প্রশ্ন উত্তর সবার আগে পেতে অঙ্ক যে জিকে সঠিক সময় বুঝতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখো। ভিডিওটি তোমাদের বন্ধুদের শেয়ার করবে এখনই। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং বন্ধুরা ভিডিওতে একটি লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে পরের ভিডিওগুলো আনতে খুবই উপকৃত করে তোলে, তাই এখন তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, তোমার সব পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।